শহীদ শরীফ উসমান হাদী রহমাতুল্লাহ আলাইহি তেত্রিশ বছরের এই যুবক ইমানদার ছিল। এই যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, প্রত্যেক দিন খোদার কসম সে ফজরের নামাজ পড়তো, ফজরের নামাজ বন্ধুদেরকে জাগাইতো, ফজরের নামাজ পড়ে তার সংসদীয় আসনে যেখানে সে স্বতন্ত্র প্রার্থী হয়েছিল সেখানে ফজর পড়ে নির্বাচনী প্রচারণা করত, ফজরের নামাজ পড়তো, আল্লাহর কোরআনের হাফেজ ছিল, কোরআন বিশুদ্ধ পড়তে পারত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বিশুদ্ধ পড়তে পারত। তার বাবা আলেম ছিলেন, সে নিজে মাদ্রাসায় পড়ুয়া ছাত্র ছিল, তার মা পর্দানশীল, তার স্ত্রী পর্দানশীল, সে একসাথে ঈমান তার কলিজায় ছিল, দেশপ্রেম, আজাদি, মাতৃভূমি, স্বাধীনতা, সার্বভৌমত্বের প্রতি, এক ইঞ্চি মাটির প্রতি শতভাগ মায়া মহব্বত তার মধ্যে ছিল। আমি ব্যক্তিগতভাবে তার যেটুকু বয়ান শুনছি, আমি একদূর বুঝছি এই যুবকের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো তার দিলে যা ছিল তার জবানে তাই ছিল, তার জবান যা বলেছে তার দিল তাই সাক্ষ্য দিছে, দিল ও জবান তার বরাবর ছিল, বরাবর বরাবর ছিল। এই জন্য সেই যুবক বলছিল, এবার আমার প্রথম নির্বাচন, আমি একটি স্বতন্ত্র প্রার্থী, আমি যদি পাঁচশো ভোটও পাই আমি নিজেকে ভাগ্যবান মনে করব। আর শাজিমের মালিক আল্লাহ বলে, যুবক তোর সেজদা আমি নিলাম, তোর ফজরের সেজদা আমি গ্রহণ করলাম, তোর ঈমান আমি গ্রহণ করলাম, তোর কোরআন তিলাওয়াত আমি গ্রহণ করলাম, তোর হাদিসের উচ্চারণ আমি গ্রহণ করলাম, তোর সেজদার বিনিময়ে আমি আল্লাহ পাঁচশো ভোট না আঠারো কোটি মানুষের ভালোবাসা তোকে দিয়ে দিলাম, যা আঠারো কোটি মানুষের চোখের পানি দিয়ে দিলাম তোর জন্য। কত হাফেজ, কত আলেম, কত মুফতি, কত মুহাদ্দিস, কত ইমানদার, কত নামাজি বান্দা, নব্বই বছরের বুড়া, চার বছরের বাচ্চা, পীর, মাশায়েখ, বুজুর্গ, তালেবে ইলম, সাধারণ জনগণ সবাই তার জন্য অঝরে কাঁদছে, অঝরে কাঁদছে রে বাপ, অঝরে কাঁদছে, অঝরে কাঁদছে। এই শনিবার দিনও আমি তার জানাজা, আরে তার কবর জিয়ারত করছি যখন, তখন আমি দেখছি দুই পাশে যারাই দাঁড়ায় আছে সব কাঁদতেছে দাঁড়ায় দাঁড়ায়। তার কবর অনেক দূরে, ওইখানে কাছেও যাইতে দেয় না, এখানে এটা রেলিং, রেলিং এটার সামনে, কবর মনে করেন আরো অনেক ওইদিকে, ওইদিকে যাইতেই দেয় না। এইখানে দাঁড়াইয়া আল্লাহর বান্দারা শুধু কাঁদতেই আছে, চোখের পানি ফেলতেছে। এই জন্য আমার যুবক, আমি বললাম, মরলে এমন মরাই ময়ূর, বাঁচলে এমন বাঁচাই বাইচ। না।